বন্ধুরা, পুরী ভ্রমণের দ্বিতীয় পর্বে আপনারা দেখেছেন মনের মধ্যে এক অদ্ভুত আনন্দ নিয়ে এই পথ দিয়ে চলেছি সমুদ্রের স্নানের উদ্দেশ্যে। বিচের মধ্যে দিয়ে দুধারে হরেক রকমের স্টলের পাশ দিয়ে চলেছি ওই সমুদ্রের ঢেউয়ের সাথে তাল মিলিয়ে কিছুটা সময় কাটাতে। আর এইরকম বিচের ধারে সারি সারি হরেক রকমের সুস্বাদু খাবারের স্টল থেকে পছন্দের খাবার খাওয়া, আর তার সাথে এও দেখিয়েছিলাম এই অনাবিল নীল সমুদ্রের ঢেউয়ের পাশাপাশি বিচের মধ্যে এরকম উটের পিঠে চড়ে সময় কাটাতে খুব একটা মন্দ লাগে না। আর তার সাথে ঘুগনি সহযোগে বড়ার অসাধারণ এই চাট যদি থেকে থাকে তাহলে তো কোনো কথাই নেই। অবশেষে সমুদ্রের ঢেউয়ের নিজেদেরকে কিছুক্ষণের জন্য আনন্দের মুহূর্তকে তুলে ধরেছিলাম আপনাদের কাছে। এমনকি সমুদ্রে স্নানের পর মন্দির দর্শনে যাওয়ার পথে অসাধারণ বেশ কিছু মন্দিরের খোদাই করা কারুকার্য আপনাদের কাছে তুলে ধরেছিলাম। এইসব দৃশ্য দেখতে দেখতে পৌঁছে গিয়েছিলাম প্রভুর দর্শনে। বন্ধুরা, আপনারা সবাই জানেন ভেতরে ক্যামেরা, মোবাইল ফোন ইত্যাদি নিয়ে যাওয়ার কোনো অনুমতি নেই, তাই ভেতরে কোনো দৃশ্য আপনাদেরকে দেখাতে পারলাম না। অন্তরের ভক্তি দিয়ে শান্তিপূর্ণভাবে প্রভুর দর্শন করে পুজো দিয়ে প্রসাদ গ্রহণ করে বাইরে বেরিয়ে আসলাম। এবারে আপনাদের অদ্ভুত এক দৃশ্যের সাক্ষী করাতে চলেছি। আপনারা অনেকেই জানেন হয়তো প্রত্যহ বিকাল 5টা নাগাদ মন্দিরের পতাকা পরিবর্তন করা হয়, তাতে বেশ কয়েকজন মন্দিরের পুরোহিত এই কাজটি করে থাকেন। চলুন সেই মন্দিরের পতাকা পরিবর্তনের দৃশ্য আজ আপনাদের দেখাই। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের কাছে একটা বিশেষ অনুরোধ রইল, জয় জগন্নাথ বলে ভিডিওটা লাইক করে শেয়ার করে দেবেন অন্যান্য দর্শক বন্ধুদের দর্শনের জন্য। দেখুন বন্ধুরা, ভালোভাবে লক্ষ্য করুন, প্রভু জগন্নাথ দেবের মন্দিরের কয়েকজন পুরোহিতরা মিলে কিভাবে মন্দিরের পতাকা পরিবর্তন করছেন। দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। কিছুক্ষণ পর ফিরে আসছি।
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
যদি কোনো দর্শক বন্ধু আমার পুরী ভ্রমণের দ্বিতীয় পর্বের ভিডিও মিস করে যান তাহলে নিচে ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে রাখলাম, দেখে নিতে পারেন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে একটা লাইক করে শেয়ার করে দেবেন। আর যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার বিশেষ অনুরোধ, চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ।
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Oh Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Oh Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
বন্ধুরা, এবার দেখুন ওই চক্রের উপরে আরেকজন পুরোহিত উঠছেন। ওই চক্রের উপরে দণ্ডায়মান ওই পতাকাটিকে খুলে নতুন পতাকা লাগানোর জন্য। ভালোভাবে দেখতে থাকুন কিভাবে পতাকাটি পরিবর্তন করছে।
Rama, Hare Hare. Oh Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Oh Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
Oh Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
পুরনো পতাকার পরিবর্তনের পর নতুন পতাকার প্রতিস্থাপন করতে প্রায় বেশ কিছুক্ষণ মতন সময় লাগে। তারপরেই সূর্যের রক্তিম সোনালি আলো ধীরে ধীরে পশ্চিম আকাশে ঢলে পড়ে, আর তার ঠিক পরেই এই জগৎ সংসার আর এক অন্য রূপের আলোয় আলোকিত হয়ে সেজে ওঠে। এ এক বিরল দৃষ্টান্ত।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Oh Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Oh Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Oh Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Rama, Rama Rama, Hare Hare. Oh Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Krishna, Hare Krishna.
তো বন্ধুরা, আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী আবার নতুন একটা ভিডিও নিয়ে খুব শীঘ্রই আপনাদের কাছে ফিরে আসছি। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।